সরকারের কোনো ঘোষণা ছাড়াই ভোক্তা পর্যায়ে সয়াবিন তেলের দাম বাড়ানো আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আজ সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের কথা জানান। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। বিশ্ববাজারে তেলের দাম বাড়ানোর অজুহাতে সরকারের অনুমতি ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, এতে করে আইনের ব্যত্যয় ঘটেছে। আগাম ঘোষণা ছাড়াই বাজারে সয়াবিন তেলের দাম বাড়ানোর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে জানিয়ে তিনি বলেন, ভোক্তা সাধারণের স্বার্থে এর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে বাণিজ্য মন্ত্রণালয়।
ওনারা যে দামে আজকে বাজারে বিক্রি করছে সেখান থেকে প্রায় বিশ টাকা কম, বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন। সো বাজারে মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে পঞ্চাশ লক্ষ লিটার তেল কিনেছি, এক দুই লিটার না তো। তো পঞ্চাশ লক্ষ লিটার তেল যদি টেন্ডারে বিশ টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে? এর তো কোনো যৌক্তিক কারণ আমি খুঁজে পাচ্ছি না। গত আড়াই মাস তো অলমোস্ট ওই দামেই, পূর্বের দামেই বেচা কিনা হয়েছে। এবং যদি যৌক্তিক কোনো কারণ থাকে বাড়ানোর, আমরা we are happy to discuss, কারণ আমরা তো সরবরাহ ব্যবস্থাকে গতিশীল রাখতে চাই, আমরা তো সরবরাহ ব্যবস্থাকে বিঘ্নিত করতে চাই না। কিন্তু সেটা যেহেতু মানে আইনগত ভিত্তিতে এবং যে মানে কাস্টমারি যে প্র্যাকটিসটা ছিল তার মাধ্যমে এতদিন ধরে নির্ধারিত হয়েছে, ইনশাল্লাহ আমরা সেইভাবে সমাধান করব।